আসসালামু আলাইকুম। মুরব্বী দাঁড়ান তো, আপনার বাড়ি কোন জায়গা? আপনার কোন পাড়া? কি করেন আপনি? ও, কিছু করেন না। এদিক কোনে গেছিলেন?
আগে বাবু
ডিম দেই। কিসের ডিম এগুলা?
মুরগি
মুরগির ডিম। কয় আলি আছে এনে?
এটা কম দিয়ে
দুই আলি।
হুম
তার ঠোস না তো সিরা, এই যে এই যে ঠোস এই পাঁচ দিন না তো সিরা। হুম, গামছা দিয়ে বাইতে লিবেন না। ও, আপনি কি করেন? পোলাপান নাই?
হ্যাঁ
পোলাপান নাই? এক সওয়াল। ও, এই ডিম ডিম করা আমাকে দিয়ে দেন, বাতলি যা খাই গে।
পান আনবো তো পান আনবো আমি।
ডিম বেশি পান আনবেন?
হ্যাঁ
ও, আমাকে দিয়ে দেন, আমি খাই গে। হ্যাঁ
না
দেন দেন গা, আমি আমি খাই আপনার জন্য দোয়া করবো না।
পান লাগবে, পান কিনা পড়ে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চল যান কে, দাঁড়ান একটু, এই যে শ্যামাই দাঁড়ান, শ্যামাই দাঁড়ান, এনে রোজ দাঁড়ান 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 দাঁড়ান।
না
আপনি আপনি আমাকে ডিম করা দিয়ে দেন, আমি মনে করেন যে খাই আপনার জন্য দোয়া করবো না। হ্যাঁ
না
দেন গায়ে কয়টা ডিম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডিম। কয়টা হবে নি ছাড়েন?
ষাটটা হারিয়ে গেছি,
ষাটটা আলি। থাক দেন গা, আমি আমি বাচ্চা খাই আপনার জন্য দোয়া করবো না।
ষাটটা হচ্ছে আমার একটাই নেটাল কাম।
এ দাঁড়ান দাঁড়ান, রাগ করেন কে? এই ডিম বেচে আপনি পান কিনবেন?
হ্যাঁ
কত কতগুলো করে পান লাগে আপনার সপ্তাহে?
একশো পানা লাগবে,
একশো পান। একশো পানের দাম কয়টা?
একশো টাকা করে আছে, ষাট টাকা করে আছে, আশি টাকা করে আছে।
ও, এত পান লাগে আপনার?
দুজন মাছ তিনজন মাছ খাই, দুজন মাছ খাই।
ও, আপনি ওখানে আপনার বউ খায়?
হ্যাঁ
ও, তাহলে এই কয়টা ডিম আপনি দিয়ে পারতেছেন না আপনি? এই কয়টাই তো ডিম, আমাকে দেন গা, আমি বাইতে নিয়ে যা খাই গিয়ে। আর যদি আমি এই পানের দাম দিয়ে দিই তাহলে আপনি আমাকে ডিম করা দিয়ে দিবেন না? পানের দাম যদি আমি দিই আপনি আমাকে ডিম দিয়ে দিবেন না?
পানের দাম দাও,
হ্যাঁ এই এই পনেরো গ্রাম আপনি এই এই জায়গাটা হাইটে চলে যাবেন, হাইটে যাবেন, এত দূর আপনি হাইটে যাবেন। আপনি এই মুরব্বী মানুষ, আপনার তো এই যে শরীর কন্ডিশন তেমন একটা ভালো না,
টুক টুক করে যাবো না।
টুকটুক করে। আচ্ছা রাহেন, যাই হোক দেখে শুনে যান, গাড়ি ঘোড়া তো সেই রকম যাচ্ছে বুঝছেন। যাক আপনার সাথে আমি এমনি বললাম যে দেখি আপনি কি বলেন, তা আপনি রাজি হলেন না। তো আপনার এই যে আপনার আমি একশো পানের টাকা দিয়ে দিই, ঠিক আছে? আপনি হলো এই টাকা দিয়ে আপনি হলো একশো পান কিনে খান, ঠিক আছে? এই দিলেন একশো টাকা আপনাকে দিয়ে দিলাম, এই টাকা দিয়ে আপনি পান কিনে খান। হ্যাঁ খুশি হয়েছেন, দোয়া করে দেন। হ্যাঁ আচ্ছা থাকেন, তাহলে আমি চলে গেলাম।
বাকি হ্যাঁ।
হ্যাঁ ভালো থাকেন।